Rohasya Dhara.
নমস্কার বন্ধুরা, রহস্যধারা তেরো নম্বর এপিসোডে আমি অলোক চক্রবর্তী আপনাদের সকলকে অন্তর থেকে স্বাগতম জানাই। আপনারা তো এতদিনে জেনেই গেছেন যে শুক্রবারের রাত নটা মানেই কানে হেডফোনটা লাগিয়ে নিরিবিলিতে বসে সারা দিনের কাজকর্মের চাপ কাটিয়ে দারুণ একটা মন ভালো করা মুহূর্ত, দারুণ একটা এন্টারটেনমেন্টের সুযোগ। তাই বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি, আর আপনারা রেডি তো? চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ঘটনাটা শুরু করা যাক। আজকের ঘটনাটা আমাদেরকে লিখে পাঠিয়েছেন আমডাঙ্গার আপনালয় অনাথ আশ্রমের একজন পুরানো কর্মী চঞ্চল চক্রবর্তী। আর এই ঘটনাটা যাকে নিয়ে, তার নাম বদ্রীনাথ গঙ্গোপাধ্যায়। তিনি ওই আশ্রমের একজন নতুন সদস্য। বদ্রীনাথবাবু ছিলেন কল্যাণী তার ফ্যাক্টরির একজন পার্মানেন্ট স্টাফ। প্রথমে স্টাফ হিসাবে ঢোকা ও পরে নিজের কর্মদক্ষতার পরিচয় দিয়ে মিস্ত্রি ও পরে হেডমিস্ত্রি হয়ে সুনামের সঙ্গে কাজ করতে থাকেন। এভাবেই বদ্রীবাবুর দিনগুলো কাটতে থাকে। এরপর আসে তার জীবনে ভালোবাসা। অদিতি নামক একটি মেয়েকে তিনি খুব ভালোবেসে ফেলেন। এত পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই ছিল। বিপত্তি শুরু হয় এই ব্যাপারটা বদ্রীবাবু যখন তার বাড়িতে বৃদ্ধ মা বাবাকে জানান। বাবা মা দুজনেই ওদের এই ভালোবাসার সম্পর্ককে মেনে নিতে নারাজ। অনেক চেষ্টা করেও বদ্রীবাবু কিছুতেই মা বাবাকে রাজি করাতে পারলেন না। বরং বাবা গম্ভীর গলায় বলে উঠলেন,
দেখো বাবা বদ্রী, তুমি আমাদের একমাত্র সন্তান। ছোটবেলা থেকে অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করে তোমাকে লেখাপড়া শিখিয়েছি, মানুষের মতো মানুষ করেছি। দেখো, আমরা তো আর চিরকাল থাকবো না, কিন্তু আমি চাই তোমার বাকি জীবনটা সুখে শান্তিতে কাটুক। কিন্তু এই মেয়েকে বিয়ে করলে সেটা কখনোই সম্ভব না। যথেষ্ট বড় হয়েছ, নিজস্ব বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে ডিসিশান নেবে। তবে হ্যাঁ, আরেকটা কথা শুনে রাখো, এই মেয়েকে কিন্তু আমি বা তোমার মা কেউই কিন্তু ঘরে তুলব না, এবং এটাই আমাদের ফাইনাল ডিসিশন।
সত্যি কথা বলতে গেলে বাবার মুখে এই কথাগুলো শোনার পরে বদ্রীবাবু চুপ করে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। শ্রোতা বন্ধুরা, এবার হয়তো আপনারা নিশ্চয়ই ভাবছেন মেয়েটার মধ্যে এমন কী ছিল যে কিছুতেই বদ্রীবাবুর বাবা মা রাজি হচ্ছিলেন না এবং এত বিরোধিতা করছিলেন এবং এত নিষ্ঠুর ডিসিশন তারা নিলেন।
অদিতি ছিল জন্ম থেকেই পঙ্গু। তার পা দুটো ছিল শরীরের তুলনায় অনেকটাই দুর্বল। অনেক ডাক্তার দেখানোর পরেও শেষ পর্যন্ত কিছুই হয়নি। শুধু পা দুটো বাদ দিলে ভগবান যেন বাকি সব কিছুকে পরিপূর্ণ করে দিয়েছেন। যেমন মিষ্টি দেখতে তেমন তার ব্যবহার। বদ্রীবাবু হাজার চেষ্টা করেও অদিতিকে মন থেকে মুছে ফেলতে পারেনি। যতই সে পঙ্গু হোক, সত্যিকারের ভালোবাসা বাইরের রূপ বা শরীর দেখে তো আর হয় না। ভালোবাসা হলো মনের ভেতরের একটা অনুভূতি। একমাত্র যে মন থেকে কাউকে ভালোবেসেছে সেই বুঝবে প্রথম ভালোবাসা কতটা বেপরোয়া হয়। এই পৃথিবীর সমস্ত শক্তি বিরুদ্ধে চলে গেলেও তাদের দুজনকে কেউ টলাতে পারবে না, কারণ তারা যে এক আত্মা দুই প্রাণ। অবশেষে বাড়িতে চরম বিরোধিতা থাকা সত্ত্বেও একটি নির্দিষ্ট দিন ঠিক করে বদ্রীবাবু কিছু বন্ধুবান্ধবকে নিয়ে বিয়েটা সেরে ফেলেন এবং ফ্যাক্টরির কাছাকাছি একটি এক কামরার ঘর নিয়ে তারা সংসার করতে থাকেন। যদিও অদিতি সেভাবে ঘরের কোনো কাজকর্ম করতে পারতেন না, কিন্তু ঘরে যেহেতু কাজের লোক ছিল তাই খুব একটা অসুবিধা হচ্ছিল না। কিন্তু কিছুদিনের মধ্যেই ঘটল বিপত্তি। একমাত্র ছেলে এইভাবে বাবা মায়ের অমতে বিয়ে করা এবং ঘর ছেড়ে চলে যাওয়া, এই ব্যাপারটাকে বদ্রীবাবুর বাবা ঠিক মেনে নিতে পারছিলেন না। তাই তিনি মানসিকভাবে ভীষণ আঘাত পান এবং খুবই অসুস্থ হয়ে পড়েন। বদ্রীবাবুর মা বাধ্য হয়ে ছেলেকে ফোন করে ডেকে পাঠান। বদ্রীবাবুর বাড়িতে আসার পর বাবা মায়ের সঙ্গে কথা হয় এবং বেশ খানিকক্ষণ কথা হওয়ার পর বদ্রীবাবু মাকে জিজ্ঞাসা করেন, মা, আমি তো অদিতিকে ভীষণ ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে, আমার বিয়েটা করা ছাড়া কোনো উপায় ছিল না। বদ্রীবাবুর মা তখন বললেন,
ওরে বাপ আমার, আমরা যে কেন বারণ করছিলাম তুই তো বোঝারই চেষ্টা করলি না। দেখ বাবা, ও তো জন্ম থেকেই পঙ্গু, আর ওর বাবা মা অনেক ডাক্তার দেখিয়েও ওকে ভালো করতে পারেনি, তাই কিন্তু ওর বিয়েও হচ্ছিল না। এবার বল, তোদের তো আজ না হোক কাল সন্তান হবে। আমি দুহাত তুলে ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোর সন্তান সুস্থভাবে পৃথিবীর আলো দেখুক। কিন্তু যদি এর উল্টোটা হয়, বাচ্চাটার জীবন তো গেলই, তোর জীবনটাও বরবাদ হবে। এর জন্যই আমরা বারণ করছিলাম। জানি না বাবা ভগবান কি করবেন।
এই কথাগুলো বলতে বলতে উনি কাঁদতে লাগলেন। এক মাস যেতে না যেতেই বদ্রীবাবুর বাবা ইহলোক ত্যাগ করলেন। এবার কিন্তু মা বড় একা হয়ে গেলেন। বারবার সবাইকে ডেকে বলতে লাগলেন,
ওই মেয়ে মানুষ নয়, রাক্ষসী, রাক্ষসী। আগে শ্বশুরটাকে খেলো, আর জানি না কাকে কাকে খাবে। ওর জন্মটাই বৃথা। ও এসেছেই ক্ষতি করতে, এই সংসারটা তছনছ করতে।
হে ভগবান, আমার ছেলেটাকে একটু দেখো, আমার ভোলা ভালা বদ্রিটাকে একটু দেখো।
এইভাবেই ছটা মাস কেটে গেল এবং অদিতি সন্তান সম্ভবা হলো। আর বদ্রীবাবু পড়লেন মহা বিপদে, কারণ একদিকে সন্তান সম্ভবা পঙ্গু স্ত্রী, অন্যদিকে সদ্য স্বামীহারা শোকার্ত মা। তাই তিনি এবার দুজনকেই এক জায়গায় করার চেষ্টা করতে লাগলেন, আর সেটাই ছিল বদ্রীবাবুর জীবনের সেরা ভুল। বদ্রীবাবু একদিন মাকে গিয়ে বললেন, দেখো মা, তোমার তো বয়স হয়েছে নাকি, এভাবে একা একা কি থাকা যায়? রাত বিরাতে কোনো যদি দরকার পড়ে, যদি কোনো মেডিকেল এমার্জেন্সি হয়, তখন তুমি কাকে ডাকবে বলো? তার থেকে কি এটা ভালো হয় না আমি আর অদিতি এখানে এসে তোমার সাথে একসাথে থাকি? বদ্রীবাবুর মা প্রথমে একটু অরাজি হলেও শেষ পর্যন্ত খানিকটা জোর করেই মাকে রাজি করালেন। তারপর ভাড়া ঘর ছেড়ে অদিতিকে নিয়ে নিজের বাড়িতে ঢুকলেন। কিন্তু বদ্রীবাবুর এই ডিসিশনটা যে এত বড় একটা বিপদ তার জীবনে ডেকে আনতে পারে, সেটা তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। বাড়িতে ঢোকার কিছুদিনের মধ্যেই বদ্রীবাবুর মা যেন শত্রুর মতন আচরণ করতে থাকেন। উনি যেন কোনো মতেই অদিতিকে আর সহ্য করতে পারছিলেন না। উনি তো রীতিমতো রেগে গিয়ে আশেপাশের লোককে বলতে শুরু করে দিয়েছেন।
বাপের কালেও দেখিনি বউ সেজে গুজে বসে থাকবে, সিরিয়াল দেখবে, আর আমার ছেলেটা আমার ছেলেটা বাইরে থেকেও কাজ করে আসবে, ঘরে এসেও কাজ করবে। ভগবান, কেন তুলে নিচ্ছ না আমাকে? কেন কেন বাঁচিয়ে রেখেছো এইসব দৃশ্য দেখার জন্য?
এভাবেই দিনগুলো কাটতে থাকে। এরপর আসলো সেই বিশেষ দিন। অদিতিকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। সকালে ভর্তি করা হলো এবং তার পরের দিন সকালে ঘটল এক চরমতম অঘটন, যা শোনার জন্য বা দেখার জন্য আমরা কেউই কিন্তু তৈরি ছিলাম না। গঙ্গোপাধ্যায় পরিবারের বৌমার কোল আলো করে এক কন্যা সন্তানের জন্ম হলো। প্রথমে বদ্রীবাবু ও তারপর একে একে অনেকেই মেয়েকে দেখতে এলেন। নরম তুলতুলে সাদা টাওয়াল দিয়ে মোড়া ফুটফুটে চাঁদের মতন উজ্জ্বল মেয়েটা তার ছোট্ট ছোট্ট প্রবল উৎসাহী চোখ দিয়ে সবাইকে দেখছিল আর মাঝে মাঝেই একটা ইনোসেন্ট হাসি দিয়ে যেন সকলকে ধন্যবাদ জানাচ্ছিল। এত পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই ছিল। লোকজনের ভিড় একটু খালি হতেই বদ্রীবাবু অদিতির সঙ্গে কথা বলতে চাইলেন, কারণ এত আনন্দের মধ্যেও অদিতি যেন কেমন একটা মনমরা মতো রয়েছে। বদ্রীবাবু মেয়েকে কোলে নিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি এরকম মুখটা করে রয়েছে কেন? তুমি কি খুশি না? তুমি কি ছেলে সন্তান চেয়েছিলে? এই বলে বদ্রীবাবু অদিতিকে সান্ত্বনা দিতে লাগলেন যে ভগবান যেটা দেয় সেটা খুশি মনে মেনে নিতে হয়। কিন্তু এবার অদিতি যেন how how করে কেঁদে ফেললেন এবং বললেন,
ভগবান যা দেয় মন থেকে মেনে নিতে হয়।
তুমি মন থেকে মেনে নিতে পারবে? তোমার মা মন থেকে মেনে নিতে পারবে? তবে দেখো।
এই কথা বলেই আমার কোল থেকে মেয়েকে নিয়ে মেয়ের গায়ের টাওয়ালটা খুলে দিল এবং তারপর আমি যেটা দেখলাম সেটা ছিল অত্যন্ত বেদনাদায়ক। হে ভগবান, তুমি এ কী করলে? এই ফুলের মতো নিষ্পাপ শিশুটা কি অন্যায় করেছে? আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। অদিতির টাওয়ালটা সরাতেই আমি দেখলাম মেয়েটার পা দুটো পুরো যেন সাপের মতন সরু, লিকলিক করছে আর শরীরের তুলনায় অনেকটাই ছোট। তৎক্ষণাৎ আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম এবং ডাক্তার নার্সরা স্পষ্টভাবে বলে দিলেন ও কোনো দিনই হাঁটতে পারবে না বা দাঁড়াতে পারবে না, যত দিন বাঁচবে খুব যত্ন করে রাখতে হবে। এই সব বাচ্চারা খুব সফট হয়, একটু এদিক ওদিক হলেই ওকে আর বাঁচানো যাবে না। যাই হোক, মনে মনে একটু কষ্ট হলেও মেনে নেওয়া ছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু মনের ভেতরটা যেন কুড়ে কুড়ে খাচ্ছিল, কারণ বাবা মা দুজনেই বারণ করেছিল। ওনারা বলেছিলেন এরকম মেয়েকে বিয়ে করতে নেই, তাতে সন্তান সুস্থ হয় না। কিন্তু আমার কী বা করার ছিল? তবে এটা আমি ভাবতেও পারিনি যে মায়ের থেকেও খারাপ অবস্থা হবে সন্তানের। কিন্তু না, আমি ভাবতেও পারিনি এটা আমার জীবনের খারাপের শুরু ছিল। এখনও তো অনেক কিছু বাকি আছে। এবার মা ও সন্তানকে নিয়ে আমি বাড়ি ঢুকলাম এবং বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গেই মা বললেন, কই দেখি, বলে মা মেয়েকে কোলে নিলেন। আর যখনই টাওয়ালটা সরিয়ে পাগুলো দেখলেন, সঙ্গে সঙ্গে একটা বাজেভাবে রিয়াক্ট করে ফেললেন। মা বললেন,
হ্যাঁ দেখেছিস তো, দেখ দেখ, আমি বলেছিলাম না এই মেয়ে ভালো না, সংসারটাকে ক্ষয় করতে এসেছে। দেখ দেখ, মেয়েটাকেও সেরকমই জন্ম দিল। এবার বল কি করবি বল, কাজে কর্মে মন দিবি না মা আর মেয়েকে নিয়ে বসে থাকবি? আমি হলে তো হসপিটাল থেকে এদের বাড়িই আনতাম না। এত লোকের মরণ হয় ভগবান, এদের কেন তুমি তোলো না? তুমি কিছু করো, না হয় আমিই শেষ করে দেবো এদেরকে।
এই কথাগুলো বলে গজগজ করতে করতে মা ভেতরের দিকে চলে যায়। এর ঠিক দুদিন পরেই মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তৎক্ষণাৎ আমি তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে মেয়ের হার্টের ডিস্টার্ব এবং শ্বাস নিতে তীব্র কষ্ট অনুভব করা। যাই হোক, চলল ওই একরত্তি মেয়েকে নিয়ে জমে মানুষের টানাটানি। দশ বারো দিন পর মেয়ে একটু স্বাভাবিক হলো, কিন্তু এরই মাঝে আবার আরেক সমস্যা।
মেয়েকে নিয়ে চিন্তা করতে করতে অদিতি এবার ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ল। প্রচণ্ড জ্বর, বমি আর বারবার বাথরুমে নিয়ে যেতে হচ্ছে, পায়খানার সঙ্গে গলগল করে রক্ত পড়ছে। দেখতে দেখতেই সেম জিনিস কিন্তু মেয়েটার মধ্যেও শুরু হয়ে গেল। এবার দুজনের মধ্যেই এক অদ্ভুত মিল কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম। স্ত্রী ও মেয়ের সারা গায়ে ও মুখে কালো কালো বড় বড় ফোসকার মতো দেখা গেল। এরপর আসলো সেই অভিশপ্ত রাত। সেদিন ছিল আমাবস্যা, মঙ্গলবার। রাত তখন প্রায় দুটো বাজে। আমি ঘরে জিরো লাইটের আবছা আলোতে দেখলাম দুজনেই যেন ঘুমিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে কতদিনের ক্লান্তির পর আজ নিশ্চিন্তের ঘুম ঘুমাচ্ছে। আমি ভাবলাম যাই বাইরের থেকে বাথরুমটা সেরে এসে আমিও একটু ঘুমিয়ে পড়ি। বাইরে বেরিয়ে সিগারেটটা ধরালাম। আর সেদিন বাড়ির বাইরেটা যেন কেমন একটু অচেনা অচেনা লাগছিল। অসম্ভব একটা ঝিঝি পোকা ডাকছে, আশেপাশের গাছগুলো যেন থম ধরে রয়েছে, দূরে শিয়াল ডাকছে স্পষ্ট শুনতে পাচ্ছি। আর আমি বেরোনোর সঙ্গে সঙ্গেই বাড়ির উঠোনে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে থাকা লালুটা যেন আমাকে দেখে চিনতেই পারল না, চিৎকার করতে করতে পালিয়ে গেল। ঘুটঘুটে অন্ধকার এবং নিঝুম পরিবেশের নিস্তব্ধতার বুক চিরে এক ভুতুম পেঁচা যেন তারস্বরে চেঁচিয়ে আমায় কিছু একটা বলার চেষ্টা করল। আমার গাটা একটু ভার হয়ে গেল, সারা গায়ের রোমগুলো যেন সজাগ হয়ে উঠল। কোনো রকমে বাথরুমটা সেরে আমি জাস্ট ঘরে ঢুকতেই যাব, এমন সময় অদিতি খুব জোরে চিৎকার করে উঠল। আমি দৌড়ে ঘরে এলাম। এসে যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম অদিতি মেয়েকে বুকে জড়িয়ে ধরে মাটিতে বসে আছে আর যন্ত্রণায় চিৎকার করে ছটফট করছে। আমি কিছু বুঝে ওঠার আগেই অদিতি কাঁদতে কাঁদতে বলে উঠল, কি গো, মেয়েটা তো আর শ্বাস নিচ্ছে না। আমি মেয়েকে ধরতে গিয়ে দেখি ওর হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে গেছে আর শ্বাসও নিচ্ছে না। আমি বুঝলাম অদৃষ্ট বোধহয় এই পর্যন্তই ওর আয়ু লিখেছিল। এরপরেই কিন্তু অদিতি জ্ঞান হারিয়ে ফেলে। আমি দৌড়ে রান্নাঘরের কাছে জল আনতে যাই, আর তখনই সেখানে একটা বিশ্রী পচা গন্ধ আমার নাকে ভেসে আসতে থাকে। আমি আরও অনুভব করি ওখানে আমি একা না, আমার আশেপাশে আরও কেউ যেন ঘোরাফেরা করছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমি তাদের উপস্থিতি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি জলটা নিয়ে ঘরে ঢুকতেই যাব, তখনই দেখি মানুষের আকৃতির মতন অনেকটা লম্বা একটা অবয়ব অদিতির মাথার কাছে নিচু হয়ে কি একটা যেন করছে।
আমার সারা গা তখন কেমন যেন অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ করেই আমার হাত থেকে জলের গ্লাসটা খুব জোরে মাটিতে পড়ে যায়, আর অবয়বটা আমার দিকে ভয়ঙ্কর মুখ নিয়ে ঘুরে তাকায়। ওর মুখের অর্ধেকের বেশি অংশটা মাংসগুলো যেন পচে গেছে, টকটক করছে, লাল দগদগে ঘা, চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে, এ মুখের দিকে তাকানো যায় না। আমি সঙ্গে সঙ্গে ওখানেই জ্ঞান হারালাম। তারপর আমার আর কিচ্ছু মনে নেই। যখন আমি চোখ খুললাম, দেখলাম আমি হসপিটালের বেডে শুয়ে আছি। আমার মাথার কাছে মা বসে আছেন ও একজন নার্স রয়েছেন। এই ঘটনার ছ মাস পর একদিন রাতে বদ্রীবাবু শুয়ে আছেন, শরীরটা কেমন যেন উসপিস উসপিস করছে, কিছুতেই ঘুম আসছে না। বারবার ওনার পুরনো সমস্ত কথাগুলো মনে পড়তে লাগলো। সেই অদিতিকে প্রথম দেখা, তারপর তাকে ভালোবাসা, তারপর বিয়ে, তারপর মা বাবার রাজি না হওয়া এবং মেয়ে হওয়ার পর মা বাজেভাবে রিয়্যাক্ট করা, আর তারপর সেই বিষাক্ত রাত, হঠাৎ করে মেয়েটা মারা গেল, সেদিনই আবার অদিতির আত্মহত্যা। একই দিনে এইভাবে দুজনের চলে যাওয়া। বদ্রীবাবুর মনে একটা ডাউট হতে লাগলো, তাহলে কি কেউ কিছু করলো? তাহলে কি মা কিছু করলো? না না, এটা হতে পারে না, তবে কিছু তো একটা গড়বড় হয়েছে। এভাবে ভাবতে ভাবতে বদ্রীবাবু একটু তন্দ্রা মতন আসে, আর ঠিক তখনই বদ্রীবাবু ফিল করেন ঠিক ওনার মাথার কাছে কেউ যেন দাঁড়িয়ে ওনার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিচ্ছে। উনি বলে উঠলেন, কে মা? মা তুমি এসেছো? আমার না মনটা খুব খারাপ লাগছে, অদিতির এইভাবে চলে যাওয়া আমি না একদম ভুলতে পারছি না মা। আর তখনই উনি শুনতে পেলেন একটা চেনা কণ্ঠস্বর।
কি গো, ঘুমাচ্ছ? শোনো, আমি তো যেতে চাইনি গো, আমি তোমার সাথেই থাকতে চেয়েছিলাম। তুমি জানো না এরা এরা কিভাবে আমাকে মেরে ফেললো, কতটা কষ্ট দিয়ে, কতটা যন্ত্রণা দিয়ে আমাকে মেরে ফেললো। শুধু আমাকেই নয়, আমার সন্তানকেও শেষ করে দিল, কাউকে রাখলো না। আমি তো যেতে চাইনি, আমি মরতে চাইনি। আমি এখানে বড্ড একা। তুমি আসবে? আসো না, আসো না, আমরা একসাথে আবার থাকবো সবাই মিলে।
আমি চমকে উঠলাম, অদিতি অদিতি বলে ডেকে উঠলাম, কিন্তু না, আমি কাউকে দেখতে পেলাম না। কিন্তু আমার বুঝতে আর বাকি রইল না সেদিন রাতের ঘটনাটা এক্স্যাক্টলি কী ঘটেছিল। আমি সকালে উঠে প্রথমে মাকে ডেকে মার সাথে কথা বলি এবং অনেক চেষ্টার পর মা কান্নায় পুরোপুরি ভেঙে পড়ে এবং বলে, আমি ওদের ওপর কালো জাদু করেছিলাম যাতে ওরা তোর জীবন থেকে চলে যায় ও তোর বাকি জীবনটা যেন তুই খুব ভালো থাকিস।
এই ঘটনাটা শোনার পরেই রাগে, দুঃখে, অভিমানে, যন্ত্রণায় যেন বুকের ভেতরটা বদ্রীবাবুর ফেটে যেতে থাকে। তৎক্ষণাৎ বদ্রীবাবু ঘর ছেড়ে বেরিয়ে যান এবং ওনার বাকি জীবনটা অনাথ আশ্রমে কাটানোর সিদ্ধান্ত নেন। আমডাঙ্গার এই ছোট্ট আশ্রমে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে বদ্রীবাবু একদম যেন মিলেমিশে গেছেন। ওনার সারাটা দিন ওদেরকে নিয়ে বেশ ভালোইভাবে কেটে যাচ্ছে। তারপর থেকে আর কখনো বদ্রীবাবু বাড়ি ফেরেননি। আজকের ঘটনাটি বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করছি ঘটনাটি আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত নটায়।